মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন যে কথায় কথায় আমার বাড়ির সামনে ধর আমার নবান্ন অভিযান একই রাস্তা দেখিয়েছে এবার ওদের বাড়ির সামনে দেওয়া হবে ধরনা না ওদের বাড়ি হবে অভিযান উনি বলে দিন কার বাড়িতে আগে ধর দেবেন তাহলে ভালো চা জলের ব্যবস্থা থাকবে উনি সবকিছু দণ্ডমুণ্ডের মানে কর্তা আমিই করব আমি জানি আমিই চিনি তো যখন উল্টা পাল্টা হবে খুন ধর্ষণ হবে চাকরি যাবে তো দায়টা কে নেবে

বাংলাই দেয় কি নির্দেশ দিয়েছে আমরা জানি না কিন্তু সন্দেহ হলেই তাকে পুলিশ ডাকবে তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে তাকে ডকুমেন্ট চাওয়া হবে সেই জন্য টিএমসির নেতারা যারা বাংলার বাইরে যান তারা যেন খুব সাবধানে যান ডকুমেন্ট নিয়ে নাহলে কিন্তু এক মাস আটকে থাকতে হবে ওখানে একুশে জুলাই সমাবেশ তবে দেখা গেল না অনুব্রত মন্ডলকে কিন্তু সভা শেষ হতেই ফেসবুকে পোস্ট সেখানে মমতার বন্দ্যোপাধ্যায় চুই পাঁচটা অভিষেকের নটা বলবদল করছে আমি শুনেছি জ্যেষ্ঠ মন্ডলকে নাকি ডায়াসে উঠতে দেয়নি পুলিশ মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো তাকে দিয়ে গরুর টাকা তোলালেন বালির টাকা তোলালেন পাথরের টাকা তোলালেন সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন খেলেন আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন এই মমতার রাজনীতি বাকি টিএমসির নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দে নাচ্ছেন তারা দেখুন ঘুটে পুড়ে গোবর হাসে ঘুটে বলে তোর একদিন আসে তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে

যারা প্রয়োজন হয়েছে বিজেপির সঙ্গে এসেছে বিজেপি নিজের বাড়িতে জায়গা দিয়েছে যখন প্রয়োজন হয়েছে তারা চলে গেছে সে সবার সঙ্গে অকালি থেকে আরম্ভ করে শিব সেনা বিজেপি থেকে আরম্ভ করে টিএমসি এম তারা নিজের প্রয়োজনে নিজের বিপদের সময় বিজেপির কাছে এসেছেন বিজেপি হাত খুলে বুকে জড়িয়ে নিয়েছে যখন তাদের অসুবিধা হয়েছে বা প্রয়োজন পড়িয়ে গেছে তারা চলে গেছেন কিন্তু বিজেপি বিজেপির জায়গায় আর সেই বিচারণের পর জেডিউর হাতে রেখেছে সেক্ষেত্রে কি জন্দমহন একটু দাবিদার হয়ে উঠলে কল্পনা কল্পনা ছাড়ুক দেখুন কি হচ্ছে বিজেপির উপরে উপরে সারা দেশের মানুষের সমস্ত আছে রোহিঙ্গা রয়েছে এগারো লক্ষ বাকিদের পিলেন মোধায় একটা প্রশ্ন তুলেছেন লাখ মানে খালি রোহিঙ্গা নয় রোহিঙ্গার সঙ্গে বাংলাদেশী অনুপ্রবেশকারী আর সেটা মিলে কয়েক কোটি পশ্চিমবাংলায় এই সংখ্যাও আর এরকম বিরাট একটা সংখ্যা আছে চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার যারা আছে যাদের ভোটে মমতা ব্যানার্জি জেতেন তাই তাদের উপরে হাত পড়লে উনি রাস্তায় নামেন আর এটা ধীরে ধীরে বাড়বে সবাই এখানে ধীরে ধীরে চলে আসবে এই পঞ্চাশ ষাট লক্ষ বা এক কোটি লোক যদি ভারতবর্ষের থেকে বাংলাদেশিরা বিতাড়িত হয় পশ্চিমবাংলায় ডেরা নেয় তাহলে এখানকার বাঙালিরা কোথায় যাবেন খুন ধর্ষণ লুটপাট যা শুরু হয়ে যাবে আমরা তো থাকতেই পারবো না এখানে যারা একুশের মঞ্চে বাঙালি আনায় সান বাংলায় কথা বললেই কেন গায়ের জ্বালা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপি ওদের বঙ্গোপসাগর বাংলায় কথা বললে এই জন্য সন্দেহ হচ্ছে কারণ মমতা ব্যানার্জি বাংলাদেশি আর বাংলা ভাষীকে মিলিয়ে দিচ্ছেন বাংলাদেশিদের বাংলা ভারত থেকে বহিষ্কৃত হতেই হবে আর এটা আমরা করব। আমার অবস্থান যেখানে ছিল ওখানেই আছি আমি রাস্তায় ছিলাম রাস্তায় আছি কর্মীদের সঙ্গে ছিলাম কর্মীদের সঙ্গে আছি আমার অবস্থান রোজ সকাল বিকাল পাল্টায় না

아, 이제, 이제, 여러